স্মার্টফোনে থাকা ব্যক্তিগত ছবি চুরি করে ব্যবহারকারীদের ব্ল্যাকমেইল করছিল দুটি বিপজ্জনক অ্যাপ। সম্প্রতি অ্যাপগুলো গুগল প্লে স্টোর এবং অ্যাপল অ্যাপ স্টোর থেকে সরিয়ে ফেলা হয়েছে। তবে সাইবার নিরাপত্তা গবেষকরা সতর্ক করেছেন, একই ধরনের হামলা এখন tiktok ক্লোন অ্যাপগুলোর মাধ্যমেও চালানো হচ্ছে। নিষিদ্ধ অ্যাপ দুটি হল অ্যাপল অ্যাপ স্টোরে থাকা মুদ্রা লেনদেন অ্যাপ বিকয়েন এবং গুগল প্লে স্টোরে থাকা ইনস্ট্যান্ট মেসেঞ্জার এসওইএক্স। সাইবার নিরাপত্তা বিষয়ক সংবাদ মাধ্যম ও প্রযুক্তি সাইট ব্লিপিং কম্পিউটারের তথ্য অনুযায়ী এসওইএক্স অ্যাপটি এখন পর্যন্ত 10,000-এর বেশি ডাউনলোড হয়েছে এবং এর মধ্যে কিছু ক্রিপ্টোকারেন্সি লেনদেনের ফিচারও রয়েছে। বিশেষজ্ঞদের মতে এসব অ্যাপের মাধ্যমে স্পার্ককাট নামের এক নতুন ম্যালওয়্যার ছড়ানো হচ্ছে। এটি প্রথম শনাক্ত হয় চলতি বছরের জানুয়ারিতে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ম্যালওয়্যারটি স্মার্টফোনের ছবি স্ক্যান করতে অপটিক্যাল ক্যারেক্টার রেকগনিশন OCR টুল ব্যবহার করে এবং ব্যবহারকারীদের অজান্তে সংরক্ষিত তথ্য চুরি করে নেয়। বিশেষজ্ঞদের ভাষায় ফোনের গ্যালারিতে থাকা বিভিন্ন সংবেদনশীল ছবি, যেমন ব্যাংক স্টেটমেন্ট, কার্ড তথ্য, জাতীয় পরিচয়পত্রের ছবি, নিরাপত্তা কোড কিংবা ব্যক্তিগত মুহূর্তের ছবি সবই ঝুঁকিতে পড়ে। এসব তথ্য ব্যবহার করে ব্ল্যাকমেইল বা সাইবার এক্সটর্শনের শিকার হতে পারেন ব্যবহারকারীরা। আইওএসের বিকয়েন অ্যাপ ইনস্টল দেওয়ার পরেই ছবি গ্যালারিতে প্রবেশাধিকার চায়। অনুমতি দিলেই এটি ব্যবহারকারীদের গ্যালারির নতুন ছবিগুলো চুপচাপ নজরে রাখে এবং হ্যাকারদের কাছে পাঠিয়ে দেয়। অ্যান্ড্রয়েড এসওইএক্স অ্যাপ ইনস্টল দিলেই স্টোরেজ অ্যাক্সেস চায় এবং অনুমতি পেলে সরাসরি ছবিগুলো চুরি করে নেয়। একই সঙ্গে ফোনের ডিভাইস আইডি এবং মেটাডাটাও সংগ্রহ করে। কিছু ক্ষেত্রে স্পার্ক কিটি নামে আরও একটি সংস্করণ শুধু স্ক্রিনশট বা টেক্সট যুক্ত ছবি খুঁজে বের করে, যাতে পাসওয়ার্ড বা নিরাপত্তা কোড চুরি করা যায়। সঠিক অ্যাপ ব্যবহার করার ক্ষেত্রে মাত্র কয়েক হাজার ডাউনলোড হয়েছে এমন অ্যাপ এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন প্রযুক্তি বিশেষজ্ঞরা। Desk report, Jaijaidin.